সোজা বাংলায় বললে বাবু গয়েশ্বর চন্দ্র রায় বিএনপি স্থায়ী কমিটির সদস্য, তিনি বেশ যদি প্রতিপক্ষের বক্তব্য নেন তাহলে তেরা তেরা কথা বলেন, বেশ তেরা তেরা কথা বলেন। আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় থেকেই উনি প্রায় এমন মুদ্রা জায়গায় আঘাত করেন যেটা মানে অন্তত প্রতিপক্ষের টনক নড়ে। অসংখ্য ক্ষেত্রে এই গভর্নমেন্ট আসার পরেও তিনি অনেক বিষয়ে অনেক রকম, এই যে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আসার পরে অনেক বিষয়ে অনেক রকম মন্তব্য করেছেন, বিএনপি অবস্থান জানিয়েছেন। তো একটা জায়গা খুব সিগনিফিকেন্ট, গয়েশ্বরচন্দ্র রায় এমন একজন রাজনীতিবিদ যিনি দীর্ঘ চড়াই উতরাই বিভিন্ন কিছু বিএনপির মধ্যে, নিজ দলের মধ্যে ফাইট করে তিনি আজকের এই জায়গায় স্থায়ী কমিটির সদস্য। ওনার প্রতিপক্ষের সাথে ওনার যতটা ফাইট করতে হয়েছে, আমরা যারা বিএনপির ঘরানায় থেকে, রাজনীতি ঘরানায় থেকে বলতে আমাদের যাদের দায়িত্ব ছিল বিএনপির হাড়ির খবর বের করার, তারা আমরা দেখেছি যে গয়েশ্বরচন্দ্র রায় নিজের দলের ভেতরে তাকে সবসময় একটা কঠিন ফাইট করতে হয়েছে। ইভেন আমানুল্লাহ আমান, বিএনপির অনেক বড় নেতা একসময়কার, এখন যদি একটু কোণঠাসা আছেন, আমানুল্লাহ আমানের সঙ্গেও তার অনেক সময় অনেক রকম ফাইট করতে হয়েছে। গয়েশ্বরচন্দ্র রায় যান একদিকে তো তাকে আরেকদিকে, উনি যেন স্থায়ী কমিটির সদস্য না হতে পারেন, এই জন্য বিএনপির মধ্যে ব্যাপক কাণ্ড কারখানা ঘটেছিল। সেই গয়েশ্বরচন্দ্র রায় তিনি আওয়ামী লীগ সময় শেষ দিকে এসে যখন বলতেন সময় শেষ, সময় শেষ, অনেকে বিশ্বাস করতেন না, কিন্তু বাস্তবিক অর্থে তাই হয়েছে। এবার তিনি এক হাত নিলেন অন্তর্বর্তীকালীন সরকার বা এই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে। বিএনপি রয়েছে বারবারই বলছে, যাচ্ছে, তাদের দাওয়াতে যাচ্ছে, অন্তর্বর্তী সরকারের সঙ্গে নানান মিটিংয়ে বসছে। আমি অনেকবার বলছি যে সরাসরি দ্বন্দ্বে বিএনপি এখনো যাবে না, কিন্তু গয়েশ্বরচন্দ্র রায় এবার এক হাত বলতে হুমকি বললেও কম হয় না। তিনি যে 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 ভাষাগুলোর কথা বলেছেন যে দেখেন আমারে ফেলে দিলে কিন্তু হবে না, আপনারা যদি আমাদেরকে গোনাই না ধরতে চান আর আপনাদের মতো করে আপনারাই চলবেন, তাহলে খুব টেকনিক্যাল ভাষায় কথা বলেছেন। চলুন গয়েশ্বরচন্দ্র রায়ের সেই কথাগুলো একটু শুনি, আপনারা একে কঠিন মেসেজ আছে, মজাও আছে কথাবার্তার মধ্যে। স্যার গড, গয়েশ্বরচন্দ্র রায় তিনি একটা প্রোগ্রামে বলছেন যে দেশে সময়মতো নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ জানিয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বিনীত অনুরোধ, অনেক বড় রিপোর্ট, আমি এতটাই যাব না, একটা নির্বাচন আদায় করার জন্য জনগণকে যেন রাস্তায় গুলি খেয়ে মরতে না হয়, গুলি খেয়ে যদি মরতে হয় খবর আছে, এরকম আর কি। আপনারা সময় মতো নির্বাচনটা দেন, তাতে আপনারা ফুলের পাপড়িতে ঢাকা পড়বেন। ফুলের পাপড়ি নিয়েও তিনি একটু আবার বিশদ বলেছেন, প্রেস ক্লাবে একটা প্রোগ্রামে বলছিলেন। সরকারকে হুঁশিয়ারি দিয়ে বাবু গয়েশ্বর বলেন, আপনাদের গলায় যত মালা পরাবো তত মালার ওজন আপনারা সইতে পারবেন না। মানে যতটা মালা দিবে, এই যে একের পর এক রিসিভ করছে, সহযোগিতা দিচ্ছে, ততটা এই সরকার সইতে পারবে না। আপনাদেরকে আমরা সম্মানের সাথে আনছি, সম্মানের সাথে বিদায় করতে চাই, আপনারা দায়িত্বটা পালন করেন, মানে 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 যান আর কি।
বেইজ্জতি না হয়ে সম্মানের সাথে বিদায় হন, এরকম বাংলাতে যা বলি। আর যদি আমাদের শেষ পর্যন্ত মাঠে নামান, কতটুকু সময় টিকবেন সেটা একটু ভেবে দেখবেন। এবার বিএনপির শক্তি সম্পর্কে একটা হুঁশিয়ারি দেয়া। তিনি বলছেন বিএনপি ক্ষমতায় এসে যাবে, এই জন্যে বিএনপি ক্ষমতায় আসবে। অনেকেই মনে করেন যে ইলেকশন আজকে হোক, 2 বছর 5 বছর হোক, যত আয়োজনই চলুক বিএনপি আসবে। তো গয়েশ্বরচন্দ্র রায় বলছেন যে বিএনপি ক্ষমতায় এসে যাবে এজন্য এই সরকারকে রাখতে হবে যে অন্তর্বর্তীকালীন সরকার সারা জীবনের জন্য দরকার, আর তারা যতক্ষণ পর্যন্ত সুস্থ সবল না হবে, মানে একেবারে জেকে না বসবে, নতুন দল না হবে, ততদিন পর্যন্ত নির্বাচন দেবে না। এটা তো পক্ষপাতমূলক, একেবারে ফেয়ার, সত্যি কথা। তিনি আরও বলছেন এই সরকার যদি একবার গণতন্ত্রের বিরুদ্ধে দাঁড়ায় তাহলে তো আমাদের নিজ পক্ষে অবস্থান নিতে হবে। এমন একটা দিন আসুক আমরা চাই, যা হওয়ার হয়ে গেছে, এখন একটা নির্বাচন হোক, আর যদি আসে তাহলে তো আমরা চুপ করে বসে থাকবো না, তাও না, চুপ করে বসে থাকবো তাও না। তিনি সংস্কার নিয়ে কথা বলেছেন যে সংস্কার দীর্ঘায়িত করার একটা ইঙ্গিত আছে, যে এই যে রাজনীতিবিদদের মধ্যে সংস্কার চিন্তা ভাবনা ইতিবাচক মনে বলছেন যে 200-300 পৃষ্ঠার প্রস্তাব পাঠাবেন, সেটাকে আমরা বসে বসে পড়তে থাকবো নাকি, এরকম বেশ কিছু কথা গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন। মানে বিএনপির তো নীতি নির্ধারক তিনি, এবং খুবই একেবারে নির্যাতিত আওয়ামী লীগ সরকারের গত নির্বাচনের আগে তার উপরে কিভাবে আমরা সেই সময় আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে, আপনার পূর্ণিয়ার খোঁজ ইউটিউবে খোঁজ করে দেখবেন, আমরা স্টেট গয়েশ্বরচন্দ্র রায় আক্রান্ত হওয়ার সময় বলেছি কাজটা ভয়াবহ খারাপ হয়েছে, একদমই সঙ্গে সঙ্গে এটার আমরা প্রতিক্রিয়া জানিয়েছি এবং সারা দেশের মানুষও ছিছি করেছে। তারপর তাকে নিয়ে সেই ডিবি হারুনের ভাতের হোটেলে খাওয়ানো, এটাকে ভিডিও করা ছাড়া তো আলটিমেটলি ওনাকে অনেক টর্চার, মানসিক শারীরিক অনেক টর্চার নিতে হয়েছে। সেই মানুষটি যখন এসে কোনো একটা বিষয়ে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেন, নিশ্চয়ই এটার গুরুত্ব অনেক। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia।